জীবনের গল্প করতে এলাম তোমাদের সাথে। তো আমি খুবই গরিব ঘরের মেয়ে, একটা অত্যন্ত গরিব ঘরের মেয়ে। আমরা এক ভাই এক বোন। আমার বাবা, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের অন্য দেশে বাড়ি ছিল, তখন তখন অন্য আরেক জায়গায় এসে বাড়ি করলাম। তারপর ওখানে বাড়ি করে তারপর হচ্ছে কি ছোট্ট একটা মানে একটা পাটকাঠির বেড়া দেওয়া একটা ঘর ছিল আমাদের, পাটকাঠির বেড়া দেওয়া ঘর। যে ওই ঘরে ওই ঘরে এক সাইডে রান্না হতো আর এক সাইডে হচ্ছে কি খড়ি থাকতো, এক সাইডে খড়ি, আর খড়ি রেখেছে এক সাইডে, ওই ঘরেই থাকতাম। বুঝতে পারছো সাপের কেমন উৎপাত হবে। ওই ঘরেই থাকতাম আমি, মা, বাবা, দাদা সবাই থাকতাম। ছোট ছিলাম তখন। আর চারি সাইডে বিরাট জঙ্গল, খুবই জঙ্গল ছিল সাইডে। খুব কষ্টের দিন কেটেছে তখন। তখন আমার বাবা কাজ করতো একশো টাকা। একশো টাকায় কি হয় বলো তখন? একশো টাকায় কি হয় বলো? এক জিনিসের যা দাম, একশো টাকায় কি কিছু হবে? কিছু হবে না তখন। একশো টাকায় কাজ করতো, খুব কষ্ট দিন গেছে তখন। বাবা মা নিজে না খাইয়ে আমাদেরকে খাইয়ে মানুষ করেছে তখন, নিজে না খেয়ে আমাদেরকে মানুষ করেছে খুব কষ্টে। তারপর আস্তে আস্তে পড়াশোনা করতাম, পড়াশোনা আস্তে আস্তে সেইভাবে পড়াশোনা করেছি। তো কোনো মতে উচ্চ মাধ্যমিকটা পাশ করেছি। তারপর লকডাউন হয়ে গেল, তখন আমার বাবা মা বিয়ে দিয়ে দিল আমাকে। তো বিয়ে হয়েছে, আমারও গরিব ঘরে বিয়ে হয়েছে। খুব কষ্টের দিন কেটেছে আমাদের, এখনও খুব কষ্টের দিন কাটে। খুব বলে যে বিয়ের আগে টাকা পয়সা সুখ যদি না হয় তাহলে বিয়ের পর হয়, কিন্তু আমার ভাগ্যে কোনোটাই না, আমার তো হলো না এই জীবনে। মানে ভিডিও করি ইউটিউবে, ভালো ভিডিও করি, কেউ দেখে না সেই রকম। যারা খারাপ ভিডিও করে তাদের তো ভিউজ হয়, তোমরা তো জানোই ভালো করে, তোমরাই দেখো যারা খারাপ ভিডিও করে তাদের তাদের ভিডিওগুলো বেশি দেখো তোমরা। আটকে কোনো ব্যাপার না। আমি দেখতেও দেখতেও খারাপ, দেখতে দেখতে সেই রকম ভালো না, না আমার ভালো চুল আছে, না আমি দেখতে ভালো, আমি আমি খাটো, সবাই খাটো খাটো বলে আমাকে, অপমান করে। এগুলো যে শুনে তারই মনে কষ্টটা, সেই বোঝে যে কষ্টটা কেমন, খাটো খাটো বলে সবাই, কষ্টটা হয়।
তো আর কি বলবো, ছোটো থেকে অনেক অপমান অপমান জ্বালা অনেক কিছু নিয়ে বড় হয়েছি।
দেবো কেন? তাই জন্য আমি বলছি, তেমনি আমি করছি, দেখতে পারিস না?
তো বাবা মা মায়ের মায়ের কাছে কথা শেয়ার করতাম সবই। তো মা বলতো যে থাক, যে অপমান করছে করতে দে ওকে, করুক অপমান, কতদিন করবে।
হ্যাঁ, দেখতে পারিস না? তাই তুই
না, আমি ভাবতাম হ্যাঁ করুক অপমান।
প্রতিদিন ঠিক আছে।